আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি Subscribe করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন প্রায় দুইটা। পুরনো ভাঙাচোরা একটা ভাড়া বাসায় সদ্য উঠে এসেছে রাহুল। শহরের অচেনা প্রান্তে এই ভাড়ার ঘরটা সে নিয়েছিল অনেকটা মনের জোরে, কারণ ভাড়া কম আর শান্ত নিরিবিলি এলাকা। কিন্তু ঘরে ঢুকেই বুকের ভেতর কেমন যেন শীতল স্রোত বয়ে গিয়েছিল। রান্নাঘরের কোনায় পড়ে আছে এক বিশাল মরিচা ধরা ফ্রিজ, কালো রঙের বিশ্রী দাগে ভর্তি। মালিককে জিজ্ঞেস করলে তিনি শুধু হেসে বলেছিলেন, ওটা বহু পুরনো, ফেলে দেওয়ার সময় হয়নি এখনও, তবে চলেই না। কিন্তু রাহুল ভেবেছিল যদি চলে তাহলে কাজে আসতে পারে। প্লাগ লাগাতেই ফ্রিজ থেকে উঠল ঘর ঘরে এক আওয়াজ। আওয়াজটা এমন যেন কেউ ভেতর থেকে ধাতব গায়ে নখ ঘষছে। রাহুল কেঁপে উঠল, কিন্তু মনকে বোঝাল পুরনো জিনিসের আওয়াজ এমনই হয়। অদ্ভুত এক শব্দে ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল কেউ রান্নাঘরে হাঁটছে। টিকটিক শব্দ, যেন খালি পায়ে মেঝেতে কেউ পা ফেলছে। দরজা খুলে রাহুল নিস্তব্ধ রান্নাঘরে তাকাল। চারদিক শান্ত, শুধু ফ্রিজটা থরথর করে কাঁপছে। তার ভেতর থেকে আসছে ফিসফিসানি, মৃদু অথচ পরিষ্কার। সে এগিয়ে গিয়ে কান পাতল, খুলে দাও, গরম, শ্বাস নিতে পারছি না। রাহুল হঠাৎ চমকে পেছনে সরে গেল, কিন্তু ফ্রিজের দরজা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল সামান্য। ভেতর থেকে বেরোল না ঠান্ডা বাতাস, বরং বেরোল এক তীব্র পচা মাংসের গন্ধ। সারা রাত সে ভয়ে কাঁপতে কাঁপতে কাটাল, কিন্তু ফ্রিজের ভেতর থেকে টুপটাপ শব্দ আসতেই থাকল, যেন তরল কিছু ফোঁটা ফোঁটা পড়ছে। ভোর হলে মেঝেতে দেখল লালচে দাগ শুকিয়ে আছে, কিন্তু ফ্রিজের ভেতর একেবারেই খালি। দিনের আলোয় সাহস বেড়ে গেল, কিন্তু রাত নামতেই আবার ভয় ফিরে এলো। ফ্রিজ এবার গোঙাচ্ছে, যেন কারো বুক থেকে রক্ত ঝরছে। দরজার ফাঁক দিয়ে রাহুল দেখল একটা হাত, ফ্যাকাশে, নখ ভাঙা, চামড়া পচে যাওয়া আঙুল ধীরে ধীরে বাইরে আসছে। সে দরজা ঠেলে বন্ধ করল, কিন্তু হাতটা ভেতরে ঢুকল না, বরং ফ্রিজের বাইরে বেরিয়ে এসে তার গলায় ঠান্ডা স্পর্শ রাখল, বরফের মতো শীতল। রাহুল চিৎকার করে হাতটা ফেলে দিল। মুহূর্তেই ফ্রিজ ভয়ঙ্কর আওয়াজ তুলল। মনে হচ্ছিল ভেতরে একসাথে বহু লোক ছটফট করছে। অদম্য কৌতূহল আর ভয়ের মিশলে রাহুল দরজা খুলে ভেতরে তাকাল। তাকগুলো ভর্তি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, কাটা হাত, গলে যাওয়া ওক, রক্তে ভেজা কাপড়। রক্তের গন্ধে সে দম বন্ধ হয়ে পড়ল, কিন্তু চোখের পলক ফেলতেই সব মিলিয়ে গেল।
তাক একেবারে খালি, তবুও মেঝেতে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। ফ্রিজের ভেতর থেকে দুটো জলজলে লাল চোখ তাকিয়ে আছে তার দিকে। তুই আমার ঘুম ভেঙে দিলি, গর্জে উঠল ভেতরে কেউ। পুরো ঘর কেঁপে উঠল। টেবিল, চেয়ার, বাসনপত্র সব কাঁপছে। ফ্রিজটা কাঁপতে কাঁপতে এগিয়ে আসছে, যেন মেঝে ছেড়ে হেঁটে তার দিকে এগোচ্ছে। রাহুল ঠিক করল, ফ্রিজটা সরাতেই হবে। একা টানতে গিয়ে টের পেল ফ্রিজ মেঝের সঙ্গে লেগে আছে শিকড়ের মতো। যত টানে তত ভেতর থেকে শ্বাস প্রশ্বাসের শব্দ। হঠাৎ দরজা ফেটে বেরিয়ে এলো দুটা হাত। তার গলায় চেপে ধরল শক্ত করে। শ্বাস আটকে এলো, চোখ উল্টে যাচ্ছিল। কোনো মতে হাত ছাড়ালেও গলায় কালো দাগ বসে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের চেহারা দেখল। চোখের নিচে গভীর কালি, মুখ শুকিয়ে কঙ্কালের মতো, যেন ফ্রিজ ধীরে ধীরে তার জীবনশক্তি শুষে নিচ্ছে। রাহুল এবার পাগলের মতো হাতুড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ল ফ্রিজের ওপর। আঘাত করতেই ভেতর থেকে ঝরতে লাগল টকবগে রক্ত। একসাথে ডজনখানেক মানুষের আর্তচিৎকারে ঘর কেঁপে উঠল। ফ্রিজ ফেটে ভেতর থেকে বেরোল মাথাহীন এক দেহ, হাতে রক্তমাখা ছুরি। তার পিছনে আরও অগণিত ছায়া। কারো চোখ নেই, কারো মুখ ছেঁড়া, কারো বুক ফাঁকা। মাথাহীন দেহ গর্জে উঠল, তুই আমার বিশ্রাম ভেঙেছিস। বাড়ির সব দরজা জানালা একসাথে বন্ধ হয়ে গেল। রাহুল ছুটে পালাতে চাইল, কিন্তু আটকা পড়ল। চারদিক থেকে ছায়াগুলো এগিয়ে এলো। কারো হাতে ছুরি, কারো হাতে কাটা মাথা। ঠান্ডা হাত তার শরীর চেপে ধরল। ফ্রিজের ভেতর থেকে উঠে এলো কালো ঘূর্ণিঝড়ের মতো ছায়া, যা এক লাফে তাকে গিলে ফেলল। তার চিৎকার মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। ভোরে বাড়িওয়ালা এলেন ভাড়া নিতে। দরজা ভেতর থেকে খোলা ছিল। রান্নাঘরে ঢুকতেই থমকে গেলেন। কোনায় দাঁড়িয়ে আছে সেই পুরনো ফ্রিজ। দরজা সামান্য খোলা, ভেতর থেকে বেরোচ্ছে পচা রক্তের গন্ধ। তাকের ওপর সাজানো আছে রাহুলের মাথা, ফাঁকা চোখ, নীলচে ঠোঁট। ফ্রিজটা ঘর ঘরে আওয়াজ তুলল, আরও একজন। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।